আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম দেয়ানা চুনুর বটতলার নিকটে বকুলতলার কাছে। এই হচ্ছে মেন রাস্তা থেকে, ওইটা হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তা থেকে এটা হচ্ছিল 10 ফিটের রাস্তা ঢুকছে। তার 3-4টা মেন রাস্তা থেকে 3-4টা প্লট পরেই হচ্ছে হলো এই যে জমি, এই 10 ফিটের সাথে, এবং এটা হচ্ছে 6 ফিটের রোড, কর্নার প্লট। সুন্দর এই জমিটা যারা নিতে চান তারা ভিডিওতে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এ মা,
কোনো প্রকার
যদি মেলা কটা বাদায় ফেলি তাহলে 5 টাকা দেবো কিন্তু।
প্রকৃত কাস্টমার ব্যতীত কেউ যোগাযোগ করবেন না।
একসাথে
যারা ইনস্ট্যান্ট জমি নিতে চান তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন।
পৌঁছে যাই দেখছি হাতি পারলি ভালোই কি ওয়ান টিপ 1 লাখে ফের 1 লাখে দাও।
এই হচ্ছে জমি, দক্ষিণমুখী কোন, দক্ষিণ দিক কোন। আচ্ছা, এই যে আমি জমির ভিতরে ঢুকলাম। উঁচু জমি, এখনই ভরাট, মানে ভরাট জমি আর কি। দেখছেন গাছ মাটি বললেই চলে। উনি একটু পাঁচিল দিছিলেন বাড়ি করার জন্য, পাশে ট্যাঙ্কিও করছিলেন। যাক, ইনি জমি বিক্রি করে চলে যাবেন। সুন্দর এই বাড়িটা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। চারপাশে গাইড ওয়াল দেওয়া আছে। উঁচু জমি, ভরাট জমি। যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে আপনারা জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট বিজ্ঞাপন পেতে পারেন। সুন্দর এই জমিটা, ভালো লাগার মতো একটা জমি, দক্ষিণমুখী ফেস এবং কর্নার প্লট, আশেপাশে বাড়ি ঘরদোর আছে।
নিয়ে আয় যা, তাহলে নিয়ে
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।